নমস্তে, আমি সোহিনী। আজকে আমি তোমাদেরকে একটা জিনিস আনবক্সিং করে দেখাবো, সেটা হচ্ছে এইটা। চলো দেখি এটার মধ্যে কি আছে। এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। ওকে, এটা আমি কেন অর্ডার করেছি জানো? তার কারণ হচ্ছে এই যে দেখছো আমি যে ড্রেসটা পরে আছি, এটা আমার অনেক দিনের পুরনো, বাট এটা আমার খুবই প্রিয় একটা ড্রেস। ড্রেস মানে এটা কি সোয়েট শার্ট, তাই তো? এই যে এরকম শীতকালেই পরে, গরমকালে নয়। এটা আমি কিনেছিলাম স্প্ল্যানেড না কোথাকার একটা বাজার কলকাতা থেকে কিনেছিলাম।
আর আমার সেই ভীষণ প্রিয় সোয়েটশার্টটার কি অবস্থা দেখো। হ্যাঁ জানি এটা 12 মাস পরি না, বাট শীতকাল এলেই এটা আমার আগে পরতে ইচ্ছা করে, আর বিশেষ করে হালকা ঠান্ডায় কিন্তু এটা ভীষণ কাজে লাগে। তো এটার জন্যই আমি লিন্ট রিমুভারটা অর্ডার করেছি মিশো থেকে। তো চলো এবার আমি এটাকে তোমাদের ইউজ করে দেখাবো, রিভিউ দেবো। এটা কিন্তু অনেক সস্তা পড়েছে, ঠিক আছে?
ঠিক আছে, কিছু হয়নি। তো এটা তো তোমরা দেখতেই পেলে এখানে, এটা কিন্তু Nova ব্র্যান্ডের। ও, এর ভেতরে একটা অন্য কিছু রয়েছে, সেটা হচ্ছে ও এই যে এরকম একটা ছোট্ট ব্রাশ দিয়েছে, যেটা এটাকে ক্লিন করার সম্ভবত তাই হবে। তো এটা Nova ব্র্যান্ডের। নোভার তো electronics এর আগেও হয়তো আমি একটা কিছু ইউজ করেছি, আমার যতটা মনে হচ্ছে হেয়ার স্ট্রেটনার বোধহয় হবে। তো Nova ব্র্যান্ডটার কিন্তু electronics এই যে জিনিসগুলো রয়েছে এগুলোর দাম যথেষ্ট কম। মানে এই সেম জিনিস ফিলিপসেরও রয়েছে, প্যানাসনিকেরও বোধহয় আছে, বাট সেগুলো অনেক বেশি দাম। তো আমার অত বেশি বাজেট ছিল না, তো আমার কম বাজেট ছিল, বাট এরকম একটা দরকার ছিল। আর শুধু এই ড্রেসটার জন্য নয়, অনেক পুরনো ড্রেস, বিশেষ করে এই যে সোয়েটার বা শীত বস্ত্র যেগুলো থাকে ওগুলোতেই বেশি এই ধরনের সমস্যাটা দেখা যায়। আর পুরনো কিছু টি শার্টও আছে, সেগুলোতেও এরকম হয়েছে। আর পুরনো ড্রেস পরে অনেক সময় আমি রিল বানাই, ভিডিও করি, তো সেই জন্যে সেগুলোকে যাতে আরেকটু প্রেজেন্টেবল লাগে সেটার জন্য আমি এটা কিনেছি। বাট এটা কিন্তু আগে আমাকে প্লাগে কানেক্ট করতে হবে, তারপরে আমি এটা ইউজ করে তোমাদের দেখাতে পারবো। তো চলো এটা আগে কানেক্ট করে তারপরে দেখাচ্ছি। আমি চলে এসেছি প্লাগ পয়েন্টের এখানে। তো ফার্স্টে চলো এটাকে আগে খুলে নিই। এতটা লম্বা তার দেওয়া আছে, দিয়ে অন করেছি সুইচ। এই যে অন হয়েছে, এখানে একটা রেড কালারের দেখো লাইট জ্বলছে। এই লাইটটা জ্বালালাম পেছনের রেডে। আর এইখানে অন অফের সুইচ, ঠিক আছে, এইখানে অন অফের।
চলো টেস্ট করে দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে সাদা সাদাগুলো না, এই যে এখানে দেখতে পাচ্ছ সাদা সাদা এই যে এই রোঁয়াগুলো, এইগুলো দেখছি এটা রিমুভ করে কিনা আদতেও। হ্যাঁ, এই তো অলরেডি করেছে, দেখো এখানে পুরো কিন্তু জমা হয়েছে, দেখতে পাচ্ছ? আর এইটা কিন্তু তুমি খুলে পরিষ্কার করতে পারবে তোমরা, যেমন এরকমভাবে এটাকে টানলেই এটা খুলে যাচ্ছে। এই যে এর ভেতরে পুরো জিনিসটা জমা হচ্ছে, এটাকে তুমি ক্লিন করে নিতে পারবে। ফেলে দিলাম, এই যে দেখো পড়ে গেল নিচে, আমি একটু কুড়িয়ে দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে দেখো এরকম, এটা কিন্তু মানে অনেক মজা। এটা আমি এইটাও বোধহয় খোলা যায়, হ্যাঁ এই যে এটাও তুমি খুলে ক্লিন করে নিতে পারবে, এর ভেতরে যেগুলো জমা হচ্ছে। আচ্ছা এটাও খুলতে পারবে, পুরো ব্লেডটাকে তুমি পরিষ্কার করতে পারবে এই ব্রাশটার মাধ্যমে। এটা কিন্তু দেওয়া হয়েছে এর সাথে এরকমভাবে। কি এটা কিন্তু দাম খুবই কম নিয়েছে, আমি তোমাদের দেখে আর বলে দিচ্ছি লাস্টে দামটা। ভালো, নোভার কিন্তু প্রোডাক্ট যথেষ্ট ভালো, আমি দেখেছি আগে। হচ্ছে হচ্ছে, হ্যাঁ এই তো ভালো।
দেখো ডিফারেন্সটা কিন্তু তোমরা এখানেই দেখতে পাবে। আমি তো ভাবছিলাম সস্তার তিন অবস্থা, সস্তার জিনিস তাই ঠিক মতন কাজ করবে কিনা, বাট না, আমার ধারণা ভুল। আমি ভাবছি একটা আলাদা অ্যালবাম বানিয়ে দেবো, যেটার নাম দেবো সস্তায় বাজিমাত। মানে কিছু কিছু জিনিসে আমার সস্তায় বাজিমাত করতে খুব ভালো লাগে, আর বিশেষ করে যদি আমি সেটাতে সাকসেসফুল হয়ে যাই খুব ভালো লাগে। আমি না হলে জানো ভেবেছিলাম যে আমি ফিলিপসেরটা কিনবো, যেটা কিন্তু হাজারের ওপরে তো দাম আছেই আছে, কোনো দরকার নেই এত সুন্দর জিনিসটা। আর ধরো এগুলো তো সবসময় আমাদের ইউজ করতেও হয় না, কখনো সখনো কাজে লাগে, তো এক গাদা টাকা একবারে ইনভেস্ট করার কোনো মানেই হয় না। আপাতত দেখি এটা কদিন লাস্টিং করে, যদি দেখি যে খারাপ হয়ে গেল বা চলছে না, তখন না হয় একটা দামি কেনা যাবে, কিন্তু ফার্স্টেই এক গাদা টাকা ইনভেস্ট করার জাস্ট কোনো মানে হয় না। তো এটা যদি তোমাদের লাগে, এবং অলরেডি যাদের কাছে আছে তাদের কাছে তাদের আলাদা ব্যাপার, বাট তোমাদের যদি এটার লিঙ্ক লাগে নিচে কমেন্ট করতে পারো, দিয়ে দেবো। আর লিঙ্কের দরকার নেই, তোমরা গিয়ে সার্চ করলেও পেয়ে যাবে ওখানে নোভার lint remover বলে। তো চলো একটা খুব ইউজফুল প্রোডাক্টের মানে সস্তার একটা অপশানের আমি খোঁজ দিলাম। এই প্রোডাক্টটা কিছু আনকমন প্রোডাক্ট নয়, অনেকের কাছেই হয়তো আছে। তো এরকম আরও দারুণ দারুণ সস্তায় বাজিমাত করো প্রোডাক্টের খোঁজ পেতে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে নাও। আমি এরকম মাঝে মধ্যেই শপিং করি টুকটাক আর শেয়ার করতে থাকি তোমাদের সাথে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো সবাই, সবাইকে খুব ভালো রাখো, আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Tata, bye.
আরে দাঁড়াও দাঁড়াও, যেও না, আমি তো তোমাদের দামটাই বলতে ভুলে গেছি। মিশো থেকে এটা আমি কিনেছি, আমি তো তোমাদের বললাম। মিশোতে ওখানে দাম দেখাচ্ছিল 245 টাকা, আমি এটা ডিসকাউন্ট দিয়ে কিনেছি 223 টাকায়, ঠিক আছে। অনলাইন পেমেন্ট করলে মিশোতে বেশ দামটা কিছুটা আরও কমে যায়, তো ওইভাবেই আমার দামটা কিছুটা কমে গেছে, তো আমি 223 টাকায় পেয়েছি। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।